আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইলিশ মাছ নিয়ে। তো আমি ইলিশ মাছ আজকে রান্না করব। তো এখানে আমি আদা রসুন বাটা, হলুদ বাটা না হলুদ গুঁড়ো, শুকনো মরিচ এবং জিরা গুঁড়ো সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়েছি। তো চলুন রান্না করা যাক। তো আমি একটা পাতিল বসাই দিলাম। এখন আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব সরিষা তেল। সরিষার তেল দিলে সরিষা বাটাটা না দিলেও চলে। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু আমি কষিয়ে নেব, একটু ঢেকে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন একবারই পানি দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি।
ইলিশ মাছ রান্না হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করুন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন প্লিজ। তো আমি এখন নামিয়ে ফেলব। তো নামিয়ে নিয়ে আসলাম তরকারিটা। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।